ডিম ছাড়া আটা দিয়ে এত মজার একটা রেসিপি বানানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া আটা দিয়ে biscuit recipe. খুবই সহজভাবে অল্প উপকরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি এখানে একটা মিক্সার বাটি নিয়ে নিলাম, দিয়ে দিব এখন আটা। আপনারা চাইলে এখানে ময়দা দিতে পারেন। আমি দুই কাপ আটা দিয়ে আজকে বানিয়ে নিব, আপনারা পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিলাম গুঁড়ো দুধ ছোট বাটি এক বাটি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। দিয়ে আমি ভালোভাবে ময়ান দিয়ে নিব। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু যখন আমি রুটি বেলে নেব তখন কিন্তু আঠালো ভাবটা বেশি একটা থাকবে না, একেবারে ফ্রি লাগবে রুটি বেলতে। তার জন্যে কিন্তু এখানে তেলটা দেওয়া। আর যদি আপনারা তেল স্কিপ করতে চান তাহলে কোনো সমস্যা নেই। চিনিটা আমি আমার মতো করে দিয়েছি, আপনারা যেমন মিষ্টি খাবেন তেমনই দিবেন। এখন আমি আগে থেকে কুসুম গরম পানি নিয়েছি। পানিটা অল্প অল্প করে দিয়ে রুটি বানানোর জন্য যেভাবে আমরা ডোটা তৈরি করি ঠিক সেভাবে একটা ডো তৈরি করে নেব। দেখুন ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব তেল দিয়ে। এখানে আমি হাফ কাপের চেয়েও কম তেল নিয়েছি। দিয়ে দিব এখানে কর্নফ্লাওয়ার দু টেবিল চামচ। আমি আরও এক টেবিল চামচের মতো দিব। দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা যখন আমরা রুটির উপরে দিব তখন কিন্তু আমার বিস্কিটগুলো একেবারে ক্রিস্পি হবে, তার জন্য মূলত এই ব্যাটারটা গোলানো হয়েছে। এখন আমি রুটি বেলে নেব। সবকিছু পারলেও কিন্তু আমি রুটি সুন্দর করে বেলতে পারি না, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করেছি। একেবারে পাতলা করে আপনারা কিন্তু এই রুটিটা বেলে নেবেন। যত বেশি পাতলা করবেন তত কিন্তু বিস্কিটগুলো একেবারে ক্রিস্পি হবে। এই যে দেখুন আমি কতটা পাতলা করেছি, আপনারা চাইলে আরো বেশি পাতলা করতে পারেন। একবারে বলছি, যত বেশি পাতলা করবেন ততই কিন্তু ক্রিস্পি হবে। আর দেখুন আমি ব্যাটারটা সামান্য একটু দিয়ে সবটাই কিন্তু এভাবে আমি ছড়িয়ে ছিটিয়ে হাত দিয়ে দিয়েছি। এখন আমি একটা রোল করে নেব।
কাটার সুবিধার্থে আমি এটা দুই ভাগ করে নিলাম রোলটাকে। এখন আমি একটা আঙ্গুল দিয়ে মাপ দিয়ে দিয়ে কেটে নেব, তাহলে কিন্তু আমার বিস্কিটগুলো সবগুলো সমান হবে। এই যে তারপরে আমি এভাবে দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে চ্যাপটা করে নেব। একটু ভালো করে চাপ দিব যাতে করে আমার বিস্কিটগুলো ভাজার সময় খুলে না যায়। বাকি বিস্কুটগুলো আমি ঠিক একইভাবে বানিয়ে নিব। আপনারা এভাবে বিস্কুট বানিয়ে কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই বিস্কুটগুলো ছোট বড় সবাই পছন্দ করবে। আর যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু চিনি ছাড়া বা হালকা চিনি দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে ভেজে নিব। আমি কিন্তু আগে থেকে এখানে তেলটা গরম করে নিয়েছি। অনেকে বলবে তেলটা লাল কেন? তেলটা আমি আরও একবার ইউজ করেছি, সেজন্য তেলটা লাল। আমি কিন্তু এই বিস্কুটগুলো বানানোর পরে যে অবশিষ্ট তেলটা থাকবে সেটা আমি আবার রেখে দিব, পরবর্তীতে আবার কাজে লাগাবো। আর দেখুন, বিস্কুটগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি তুলে নেব। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর আপনারা যদি ভালোভাবে চাপ না দেন বানানোর সময়, সেক্ষেত্রে কিন্তু জোড়াটা খুলে যেতে পারে। দেখুন আমারও কয়েকটা কিন্তু জোড়া খুলে গিয়েছে। আর বেশি কথা বাড়াবো না, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।